গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpor kitchen. Guys, আজকে আমি এক বাটি সুজি দিয়ে খুব সুন্দর সুস্বাদু একটা রেসিপি তৈরি করব। দেখেন গাইস, আপনারা দেখেই বুঝতে পারছেন রমজানের ইফতারের জন্য খুব সুস্বাদু একটা রেসিপি তৈরি করব আজকে। তো চলুন গাইস, শুরু করি রেসিপিটা। প্রথমে এখানে এক বাটি সুজি নিয়ে নিলাম, সেই বাটি দিয়ে এক বাটি জল, একশো গ্রাম দই, স্বাদ বাড়ানোর জন্য এক চা চামচ চিনি আর দুই চা চামচ সাদা তেল। গাইস, এখানে রান্না তেল, সরিষার তেল দিবেন না। তো এগুলো সব মিক্স করে একসাথে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এখন এটা আমি বাটিতে ঢেলে নেব। বাকিটা আমি চার চামচ দিয়ে বাইর করে নিব। দেখেন গাইস, ঠিক এরকমটা হব। এই পর্যায়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এখন এখানে অল্প এক চা চামচ জিরা, পরিমাণ মতো লবণ, অল্প খাওয়া সোডা দিয়ে মিশ্রণটা আরও একটু ফেটে নেব। দেখেন গাইস, একদম ক্রিমের মতো হয়েছে। এখন এটা আমি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি আরও পাঁচ মিনিট ফেটে নেব। হয়ে গেছে ফেটানো। এখন এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসে একটা ফ্রাই প্যান বসাই দিয়েছিলাম, এখানে এক এক গ্লাস জল দিয়ে দিলাম। জলটা ঢাকা দিয়ে গরম হতে দিলাম। এখন এই প্লেটে অল্প তেল দিয়ে প্লেটটাতে তেলটা মাখায় দিব। প্লেটটাতে তেল দিয়ে দিলে মিশ্রণটা সিদ্ধ হওয়ার পরে প্লেটটাতে লেগে যাবে না, খুব সুবিধা হবে। তো গ্যাস হয়ে গেছে তেল মাখানো। এখন এখানে আমি মিশ্রণটা ঢেলে দেব। হয়ে গেছে ঢেলে দেওয়া। এখন আমি প্লেটটা সুন্দর করে ঝাঁকায় দেব ব্যাটারটা এক সমান হওয়ার জন্যে। হয়ে গেছে। এখন এটা আমি গরম জলের স্ট্যান্ডের উপরে বসায় দিব। গাইস, আপনারা সাবধানে দিবেন, নাহলে হাতে সেকা লাগে যাবে। এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো আধা ঘন্টার জন্য।
তো গ্যাস হয়ে গেছে আধা ঘন্টা। এখন একটা খিলার সাহায্যে এটা দেখে নেব এটা সিদ্ধ হয়েছে না নাই। তো গ্যাস দেখেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খিলাটার সাথে একটুকু লাগে নাই। তো এখন আমি এখানে একটু শুকনা লঙ্কার গুঁড়া দিয়ে দেব, যাতে পিৎজাটার টেস্টটা একটু ঝাল ঝাল হয় আর দেখতেও একটা সুন্দর ডিজাইন হয়। তো গ্যাস হয়ে গেছে, এখন এটা আমি নামায় নেব। শুকনো লঙ্কার গুঁড়াটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখছিলাম। তো গ্যাস আপনারাও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবেন। এখন এটা আমি পাঁচ মিনিট ঠান্ডা করে নিলাম। নিয়ে চাকুর সাহায্যে এরকম করে আমি সাইডটা ছাড়াই নিলাম। এখন এটা আমি একটা প্লেটে ঢেলে নেব, বের করে নেব। দেখেন গাইস কি সুন্দর pizza হয়ে গেছে, অসাধারণ টেস্টি হয়েছে pizza টা। তো গাইস এটা আমি সুন্দর করে কেটে নেব চাকুর সাহায্যে, একদম pizza র ডিজাইন করে কাটবো। এটা আজকে আমরা ইফতারের জন্য রাখবো, বাচ্চারা এই pizza টা খুব ভালোবাসে তাই। তো গাইস pizza টার কাম এইখানে শেষ নয়, আরও কিছু একটা করব। কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, এই দেখেন একদম pizza র মতো সাইজ হয়ে গেছে। এখন এগুলো আমি অল্প হালকা করে ভেজে নেব। গ্যাসে একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দেবো, বেশি তেল দেবো না। তেলটা আমি ব্রাশ দিয়ে সুন্দর করে মিলাই দিলাম। এখন এখানে আমি pizza র পিসগুলো দিয়ে দেব। একটা সাইড হয়ে গেছে, এখন আমি এটা উল্টায় দেব। দেখেন গ্যাস এটা আরও একটু ফুলে উঠছে। তো এরকম করে আমি পাঁচ মিনিটের মতো ফ্রাই করে নেব। আবারও অল্প উল্টায় দিলাম, হয়ে গেছে এটা ফ্রাই করা। এখন আমি এটা নামায় নেব।
তো গ্যাস এটা নামাই নিলাম। এখন এটাতে আমি আরও একটু স্বাদ বাড়ানোর জন্য একটু ব্যাটার দিয়ে দিলাম উপর দিয়া, butter, sorry guys butter. Pizza গরম অবস্থাতে বাটারটা দিয়ে দিলে বাটারটা সুন্দর গলে যাব, গলে গলে লাগে যাব পিৎজাতে। তো গাইস আমার এই প্রসেসটা যদি আপনাদের একটু ভালো লাগে থাকে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা আমার সাথে থাকবেন গাইস। আসসালামু আলাইকুম গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। খোদা হাফিজ।